প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্যা দুর্গত এলাকার মানুষদের জন্য ঢাকা টিএসসিতে সর্বস্তরের মানুষ যেভাবে তাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এই দৃশ্যটা দেখার মতো একটা দৃশ্য। এটি যেন দুর্দিনে দুঃসময়ে বাংলাদেশের মানুষকে আবারও একতাবদ্ধ করছে, সেরকম একটি ছবি। চলুন আমরা ভিডিওতে সেটি দেখি।
লাইন ধরে কেউ টাকা দিচ্ছে, এটা আমি আমার লাইফে ফার্স্ট দেখছি যে স্বতঃস্ফূর্তভাবে কেউ লাইন ধরে টাকা দিচ্ছে। আগে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যে মানুষ টাকা কালেক্ট করতো, কিন্তু ঢাকা ভার্সিটির স্টুডেন্টদের এই আত্মবিশ্বাস, এই যে ওদের প্রতি যে মানুষের যে বিশ্বাসটা অর্জন, এটাই এই প্রজন্মের সবচেয়ে বড় পাওয়া আমার কাছে মনে হয়। এটা মানুষের একটা পুরো ফেথ এই এই প্রজন্মটার জেন জেডের উপরে চলে আসছে আসলে। অ্যাকচুয়ালি এই পরিবেশটা চিন্তা করা যায় না আসলে। সাধারণ মানুষের এই উৎসাহ, এটা এর আগে আমি কখনো দেখিনি। অনেক বড় একটা ট্রাস্টের জায়গা চলে আসছে এরকম, এটা আগে মানুষের ভিতর ছিল না। মানুষ আগে চিন্তা করতো আমি যে টাকাটা দিচ্ছি সেটা সঠিকভাবে ইউটিলাইজ হবে কিনা, অথবা এটা জায়গা মতো পৌঁছবে কিনা, কিন্তু এখন মানুষ এগুলো চিন্তা করতেছে না। এখন মানুষের চিন্তায় ঢুকে গেছে যে এই টাকাটা আসলেই একটা ভালো জায়গায় চলে যাবে এবং যাদের যাদের জন্য এটা দেওয়া হয়েছে তাদের হাতে এটা পৌঁছবে এবং সঠিকভাবে পৌঁছবে। এবং স্টুডেন্টরা নিজেরা পর্যন্ত তাদের এই ঢাকা ভার্সিটি আমি যেটা শুনেছি, ওরা নিজেদের বা বাসা থেকে টাকা নিয়ে এসে, বাড়ি থেকে টাকা আনে, ওরা ওদের এই পুরো মাসের পুরো টাকাটা নাকি দিয়ে দিছে। ওরা পুরো মাসটা কীভাবে চলে ওদের মাথায় এটা এখনও নাই, কিন্তু ওরা পুরো টাকাটাই ওরা ওরাই দিয়ে দিছে। ওই স্টুডেন্টগুলো এখানে কাজ করতেছে।
তৃতীয় দিনের মতো যে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে, এখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ যেভাবে সম্মিলিতভাবে অংশগ্রহণ করছে, নতুন বাংলাদেশ অনবদ্য। এই বাংলাদেশে আমরা চাই, এই স্বাধীন বাংলাদেশে আমরা চাই, যেখানে আমরা দলমত সবাই নির্বিশেষে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবো। নতুন বাংলাদেশের সবার জন্য শুভকামনা।
এখানে প্রত্যেকটা মানুষের যে একতা, ভালোবাসা, এটা আমি আসলে কখনো দেখি নাই। মানে আচ্ছা, একটা গান শুনেছি না যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, ঠিক আমার কাছে এরকমই মনে হচ্ছে যে মানুষকে বাঁচাতে জীবন দিয়ে দিচ্ছে কেউ, আবার কেউ যারা জীবন দিচ্ছে সেই মানুষগুলোই এসে তাদেরকে বাঁচাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যারা বন্যায় মানে কবলিত হয়েছে, যারা হচ্ছে ওখানেও মানে কেউ হয়তো পানির জন্য যেতে পারছে না, কেউ সঠিকভাবে ত্রাণগুলো পাচ্ছে না, বাট এখান থেকে মনে হচ্ছে যে তারা পাবে, অ্যাটলিস্ট এটা ভেবে আমাদেরকে ভালো লাগতেছে যে তারা খুব শীঘ্রই এটা হচ্ছে আমরা কাটিয়ে উঠতে পারবো। আমাদের মনে হয় না যে কেউ দমিয়ে রাখতে পারবে, নতুন একটা বাংলাদেশ আমরা দেখতেছি, এটাই সবচেয়ে আমাদের ভালো লাগে।
আমার এই গণত্রাণ সংগ্রহ যে কার্যক্রম, এটাতে এসে অনেক ভালো লাগছে। আসলে আমি মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আজকে এখানে এসে আমি মনে হচ্ছে যে স্বাধীন দেশের মানুষ একে অপরের জন্য যে কাজ করে, এই বাংলাদেশ যেটা বিনির্মাণ করেছে নতুন করে দুই হাজার চব্বিশ সালে, এই বাংলাদেশ আসলে থামার মতো না, এই বাংলাদেশ অনেক দূর যাবে সে প্রত্যাশা। আর বন্যার্ত যে মানুষ, তারা অতি দ্রুত সেখান থেকে সেরে উঠে আসুক, আমাদের বাংলাদেশ ভালো থাকুক, সবার জন্য শুভকামনা।